আজ 11ই জ্যৈষ্ঠ, কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। আমরা সবাই তাকে বিদ্রোহী কবি হিসেবেই চিনে এসেছি, কিন্তু কাজী নজরুল ইসলামের আরেকটা বিরাট দিক ছিল, তিনি অত্যন্ত মজার রসিক একজন মানুষ ছিলেন। তার সেই দিকটাই আজকে আমরা তুলে ধরব। আজকের কবিতা কবির মুক্তি, কাজী নজরুল ইসলাম। মিলের খিল খুলে গেছে, কিলবিল করছিল, কাঁচুমাচু হয়েছিল কেঁচোর মতো। পেটের পাকে কথার কাতুকুতু, কথা কি কত্থক নাচ নাচবে চৌতালে ধামারে। তালতলা দিয়ে যেতে হলে কথাকে যেতে হয় কুতিয়ে কুতিয়ে, তালের বাঁধাকে গুতিয়ে গুতিয়ে। ওই যা মিল হয়ে গেল। ও তালতলার ক্যাদ্দেরি ধুত। মুরগি ছানায় চিলের মতো, টেকো মাথায় ঢিলের মতো, পড়বে এবার কথার বান্ডিল। ছন্দ এবার স্কন্ধ কাটা পাঠার মতো ছটপটাবে, লটপটাবে লুচি লেচির আটার মতো। অক্ষর আর যক্ষর টাকা গোনার মতো গুনতে হবে না। অঙ্কলক্ষ্মীর ভয়ে কাব্যলক্ষ্মী থাকতেন কুকড়োর মতো কুঁকড়ে, ভাবতেন মিলের চিল কখন দেবে ঠুকরে। আবার মিল। গঙ্গার দুধারে অনেক mill, cotton mill, jute mill, paper mill. মিলের অভাব কি? কাব্যলোকে মিল থাকবে কেন? ওকে ধুলোর সঙ্গে মিলিয়ে দাও, ওখানেও যে মিল আছে। ধুলো যদি কুলোয় যায় চুলোয় যাক, হুলো ভুলো যদি নেজে মাখে ন্যাচ কেটে বেড়ে করে দেবো। এড়ে দামড়া আছে যে। আবার মিল আসছে, মুশকিল আসান। অঙ্কলক্ষ্মীকে বার করেছিলাম মিলের শাড়ি কিনতে। অঙ্কলক্ষ্মীর জ্বালায় পঙ্কলক্ষ্মীর পদ্ম আর ফোটে না, তা বলতে গেলে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে। এ কবিতা যদি পড়ে গায়ে ধানি লঙ্কা ঘষে দেবে। আজ যে বিনা প্রয়াসেই অনুপ্রাসের প্রাণ পেয়েছি দেখছি। মিল আসছে মিলনের মেলায় মোমের ভিড়। না, কবিতা লিখি। তাকে দেখেছিলেম আমার মানসিকে, ভেটকি মাছের মতো চেহারা। আমাকে উড়ে বেয়ারা মনে করেছিল। শাড়ির সঙ্গে যেন তার আড়ি, কাখে হাঁড়ি, মাথায় ধামা, জামা ব্লাউজ সেমিজ পরে না। দরকারি বাকি তরকারি বেচে, সরকারি ষাঁড়ের মতো নাদুস নুদুস, চিচিঙ্গের মতো বেনি দুলছিল। সে যে দেশে সে দেশে আঁচলের চল নাই, চলেন গজগমনে। পায়ে আলতা নাই, চালতার রং, নাম বলে আজুলি। আমি বললাম, ধ্যাত, তুমি কাজুলি। হাতে চুড়ি নাই, তুড়ি দেয় আর মুড়ি খায়। গলায় হার নেই, ব্যাগ আছে, পায়ে গোদ। আমি বলি প্যাগোটা সুন্দরী। গান গাই ও গো মর মিয়া, ও ভুল শোনে। ও গায় ও গো বড় মিয়া। থাকতো হাতে ইয়ার গান, ও গায় গেঁয়ো সুরে চাঁপা ফুল কেয়ার গান। দাঁতে মিশি, মাঝে মাঝে পিসি বলতে ইচ্ছে করে।
ডাগর মেয়েরা আমাকে যে হাঙর ভাবে। হৃদয়ে বাঁকুড়ার দুর্ভিক্ষ, ভিক্ষা চাই না শিক্ষা দিয়ে দেবে, তাই তো ধরেছি রক্ষে কাটলি চেরিকে। নিংটির আবার বকেয়া সেলাই। কবিতা লেখার মশলা পেলেই হলো, তাই নাই বা হলো গরম মশলা। না, ঘুম আসছে, রান্নাঘরের ধুম আসছে। বউ বলে নাক ডাকছে না শাঁখ ডাকছে। আবার মিল আসছে, ঘুম আসছে, দুম্বা ভেড়ার দুম আসছে।